দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকে ১লা সেপ্টেম্বর, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া। আজকে মাসের শুরু, ১লা সেপ্টেম্বর আজকে।
শুরু,
তো আজকের বাজারে পেঁয়াজের আমদানি দেখতেছি ভালোই আছে, আমদানি ভালোই আছে।
জি। আমদানি আছে, ভালোই আছে মোটামুটি।
আচ্ছা, তো বিক্রি কেমন হচ্ছে সকাল থেকে?
বেচা বিক্রি মাস পয়লা তো আপনার দেখা যাচ্ছে যে 3 তারিখ 4 তারিখ আলিবারে বেচা কিনা আল্লাহর রহমতে টুকটাক হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি হবে, ভালোই।
জি জি জি।
আচ্ছা, তো দাম কত আজকে? উপরে বাজার কত?
আজকে বিক্রি হয়েছে 63-তে উপরে 65 টাকা।
ও মানে আজকে একটু কম মনে হয় দাম,
বাজার গতকালকে আজকে একরকমই আছে, হাটেও বাজার একটু কমছে, চাপছে।
আজকে একটু কমছে না?
হ্যাঁ, আপনার 3-4 দিন আগের থেকে কালকের থেকে হাটেও বাজার একটু কম, আমদানি একটু বেশি হয়েছে তো বেচা কেনাটা চলো, কারণ মাস শেষ বাজার গেছে, আজকে মাসের 1 তারিখ, তা আপনার দেখা যাচ্ছে যে 3-4 তারিখ থেকে আল্লাহ দিলে আল্লাহ রহমতে বেচা কেনা হয়তো আশা করা যায় হবে।
একটু কমছে। হুম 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 একটু ভালো হবে, ভালো হবে।
জি জি জি।
তো আজকে যে দাম আছে কৃষক ভাইদের, এরা তো আমদানি করতেছে ভালোই এখন মনে হয়,
আমদানি মোটামুটি হাটে ঘাটে আমদানি মোটামুটি ভালোই হচ্ছে। তো অনেক রাখি পাটি যারা আছে তারাও এখন মানে বেচার জন্য আগ্রহ করতেছে বেশি, যে দাম তো আমরা এতদিন দেখলাম তার দাম তো বাড়তেছে না।
ভালো হইতেছে। হুম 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 হুম
হ্যাঁ, তো এই জন্য অনেকেই বিক্রি করার জন্য সবাই
হুম হুম আগ্রহ প্রকাশ করে, আগ্রহ করতেছে।
আগ্রহ করতেছে যে আমরা এখন বেঁচে ফেলি, এখন ভাগ্য যা আছে তাই হবে।
হুম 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 আবার সামনে তো আবার মুড়ি কাটার সিজন কিছুদিন পরে
মুড়ি কাটা কিছুদিন পরে লাগাবে, এখনো মুড়ি কাটা দেরি আছে, তারপরেও আপনার কত 20 দিন 25 দিন পরে থেকে মনে হয় লাগান শুরু করবে।
লাগানো শুরু করবে।
যা করে উঁচা জমি তারা হয়তো লাগান শুরু করবে।
হুম হুম আচ্ছা, তো বিদেশি পেঁয়াজের সম্ভাবনা আছে ভাই আসার?
বিদেশি পেঁয়াজ আপাতত বন্ধ আছে, আপাতত বন্ধ আছে, বিদেশি কোনো পেঁয়াজ আসতেছে না।
এখন বন্ধ আছে। হুম হুম
হ্যাঁ, আর সরকার আপনার কোনো আইপি দিচ্ছে না, না আইপি দেবে না, দেবে না বলতে ভুল, মানে দিচ্ছে না।
আইপি দিবে না
কারণ দেখা যাচ্ছে যে যদি আইপিটা দেয় তাহলে তো আপনার কৃষক তো ক্ষতিগ্রস্ত হবে, যারা রাখি পাটি আছে কৃষক আছে তারা তো আপনার ন্যায্য দাম পাবে না, আর বাইরের মালটা আলিবারের দামটা কমে যাবে।
বর্তমানে, নাই। হুম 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 পাবে না,
কারণ এখন যে বাজার আছে যদি শোনে ইন্ডিয়ান আসছে ছাড়িয়ে দিচ্ছে, তাহলে আপনার কেজিতে দেখা যাচ্ছে 8 টাকা 10 টাকা কমে যায়।
দামটা কম। হুম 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 হুম
কমে গেলে তো আপনার আমাদের দেশে যারা কৃষক আছে, যারা ব্যাপারী আছে, রাখি পাটি আছে, তাদের তো লস, তারা তো ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
হুম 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 তাদের জন্য লস হবে। হুম হুম হুম
এই জন্য সরকার বিবেচনা করে আপাতত বন্ধ রাখছে।
বন্ধ রাখছে, বন্ধ রাখছে। আজকে 65 টাকা ভাইয়া উপরে বাজার, তো এই দামে তো এলসির প্রয়োজন আছে?
এখন যে দাম আছে এই দামে এলসি তবে প্রয়োজন বলতে এখন সরকার সেটা ডিসিশন যেটা ভালো মনে করে।
হুম হুম
এখন যে বাজারটা আছে এটা স্বাভাবিক পর্যায়ে আছে, তবে এই যে দাম আছে এই দামে মনে হয় না যে সরকার বাইরের থেকে মাল নিয়ে আসবে মানে এটা আমার দিক থেকে মনে হয় না।
হুম হুম এই দামে।
এখন তারপরে সরকার এখন কি ডিসিশন নেয় বলা যায় না।
হুম হুম
এখন দেখা যাচ্ছে হয়তো নিয়ে আসতেও পারে নাও পারে, কারণ কৃষকের দিক তাকাইয়ে মনে হয় সরকার নিয়ে আসবে না, এটাই বোঝা যায়।
হুম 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 ভাইয়া, কৃষি পণ্যর সবকিছুর দাম তো বেশি মনে হয়,
কৃষি পণ্য সবকিছুর দাম বেশি, সারের দাম বেশি, কৃষকের যে সমস্ত ঔষধ যেগুলো সার, এই বীজের দাম অনেক বেশি।
সবকিছুর। হুম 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 হুম
কারণ এবছরে আপনার শুনতেছি আপনার যেটা নাকি এসিআই কিং, লাল তীর কিং, ওটা নাকি 40,000 টাকা, এরপরও পাওয়া যাচ্ছে না। যেগুলো সম্রাট কিং আছে, রানী ওয়ান, এগুলা বলে 15,000 টাকা, 12,000 টাকা, 10,000 টাকা কেজি, কেজি, তাহলে অনেক দাম।
কেজি অনেক দাম।
এখন আমাদের দেশে যারা কৃষক যারা উৎপাদন করে বীজটা, এটা বিক্রি হয় 4,000 টাকা, 5,000 টাকা কেজি, 3,000, 3,500 টাকা কেজি।
হুম হুম হুম
এখন এই 40,000 টাকা কেজি কৃষক তো আর পেঁয়াজ বীজ কিনে লাগাইতে পারবে না।
না না না।
এক কেজি সারের দাম অনেক ডবল, 2 বছর আগে যা ছিল ডবল, ওষুধের দাম ডবল, কৃষি যন্ত্রপাতি যেগুলা দিয়ে স্প্রে করে মেশিন, এগুলার দামও ডবল।
হুম হুম
তাহলে এইগুলার দাম যদি ডবল হয় তাহলে কৃষক বাঁচবে কেমনে?
হুম হুম হুম
মেন হলো আমাদের দেশে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এখন কৃষক যদি না বাঁচে তাহলে তো দেশ বাঁচবে না।
হুম হুম হুম
এই উৎপাদন তো একমাত্র কৃষকরাই করে। কৃষক যদি উৎপাদন না করে তাহলে এই ফসল কে ফলাবে?
হুম
আমি পারবো না, আপনি পারবেন, আর একজন তো পারবে না। দেশের কৃষকই কিন্তু ফসল ফলায়, তারা মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলায়।
না না।
তা এই জন্য আপনাদের মাধ্যমে জানাতে চাই যে সরকারের কাছে যে বীজের দামটা আছে, সারের দামটা আছে, আপনি সারা জেলায় জেলায় একটু খবর নেবেন এবং যারা আছে জেলা পর্যায়ে কৃষি কর্মকর্তা তারাও যেন খোঁজ খবর নেয় যে আসলে সারের দামটা বাড়তেছে কারণটা কি, ওষুধের দামটা বাড়তেছে সেটা কারণটা কি, এবং বীজের দামটা বাড়তেছে এর কারণটা কি।
হুম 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 হুম
এটা যেন সরকার একটু বাজারটা মনিটরিং করে।
হুম হুম হুম
নাহলে পারে কৃষকরা তো বলতেছে আমরা 40,000 টাকা কেজি দানা কিনে তো পেঁয়াজ চালাইতে পারবো না।
হুম হুম হুম
আরেকটা কথা যে কৃষক যেন সরকার যেন আপনার এই কৃষকের দিক তাকাইয়ে যে সরকারি যে বীজটা বরাদ্দ দেয় এবং সারটা যাতে একেবারে ফ্রি না, ফ্রি দরকার নাই, সরকারি রেটে যারা গরিব মানুষ আছে এটা লিস্ট করে করে এই গরিব কৃষক যেন এটা পায়, যাতে তারা আগ্রহ করে বেশি, ফসলটা ফলাইতে যাতে আগ্রহ করে বেশি।
হুম হুম ফ্রি করে দেয় না, হুম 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 হুম
যেই বছরে যা লাগাইছি সামনে বছর আমরা আরো ডবল লাগাবো, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের দেশের টাকার বাইরে যাবে না।
হুম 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 হুম
এজন্য সরকারের কাছে অনুরোধ করে বলি, আপনি এই বীজ এবং সার এইটা যেন দেশের গরিব মানুষ কৃষক যারা আছে লিস্ট করে করে তারা যেন একটু কম দামে পায়, এদিকে একটু খেয়াল রাখবেন।
হুম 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 তা তো অবশ্যই।
এদিকে যেন খেয়াল রাখে। আর সারের দামটা বাড়তেছে, বীজের দামটা, এই যে এসিআই কিং, লাল তীর কিং, এগুলো তো 40,000 টাকা। এই দামে তো কোনো গরিব মানুষ কিনে তারা তো লাগাইতে পারবে না।
লাগাতে পারবে না, অসম্ভব হয়ে যায়।
এত টাকা তারা কই পাবে?
হুম হুম
বলতেছে যে ভাই আমরা তো এত টাকা কই পাবো। তা সরকার আমাদেরকে যদি একটু ন্যায্য দামে দিত তাহলে আমরা সেই বীজটা চারা দিয়ে দেখা যাচ্ছে যে আমরা পেঁয়াজটা লাগাইতে পারতাম, আমরা একটু বাঁচতে পারতাম।
হুম হুম হুম
কারণ আমরা গরিব মানুষ, আমরা টাকা পাবো কই?
হুম হুম
আসলেও তাদের এটা একটা দুঃখজনক কথাই। তারা খুব আমাদের কাছে বলে যে ভাই আমরা এত কষ্ট করে ফসল ফলা দূরে পয়সা পাই না, যে সময় পয়সা পাবো ওই সময় দেখা যাচ্ছে যে বাইরের থেকে মাল আমদানি হয়। যদি এখন তো আপাতত বাইরের মাল বন্ধ আছে, এখন তো দামটা একটু কম।
হুম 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 এখন কম,
সেজন্য সরকার যেন এইটাই খেয়াল রাখে।
খেয়াল রাখতে হবে অবশ্যই। আর এইটা কত বিক্রি করলেন ভাই?
এইটা আপনার বিক্রি করলাম 64-65 টাকা।
এইটা কোথার?
এটা ফরিদপুরের মাল।
এটা ফরিদপুর। ওই আজকে উপরে 65 টাকা বাজার,
জি, উপরে 65, নিচে 63, উপরে 65 টাকা।
65 টাকা বাজার। তো দাম কি আরো সামনে বাড়ার সম্ভাবনা আছে ভাই?
জি, দাম আজকে হলো মাসের আপনার 1 তারিখ, তবে 3-4 তারিখ আসলেই পারে মনে হয় একটু বেচা কিনা হবে।
হুম সম্ভব।
দাম এখনো পেঁয়াজ আছে, দেশে প্রচুর পেঁয়াজ আছে।
হুম হুম
হ্যাঁ, পেঁয়াজ আছে। হয়তো অনেকেই চিন্তা করছে যে দাম মানে আরো বাড়বে, কিন্তু আসলে তো দামটা বাড়লো না, ঠিক আছে।
হুম হুম
তবে এখন যে দাম আছে, যাদেরকে পেঁয়াজ আছে তারা আস্তে আস্তে বেচাটাই ভালো হবে, কারণ যে গরম আর বৃষ্টি বাদলে তো মালও অনেকে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম বিক্রি করাটাই ভালো। হুম হুম
অনেকেই বলতেছে ভাই আমাদের চাং ধরে গেছে, নষ্ট হচ্ছে, পচে যাচ্ছে।
হুম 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 হুম
কারণ সামনে তারা সার কিনবে, বীজ কিনবে। হ্যাঁ, বলে যে আমরা এখন যে দামটা পাচ্ছি এই দামে তো আমরা এই পেঁয়াজের বীজ সার কিনতে পারবো না।
হুম হুম সম্ভব না, সম্ভব না, অনেক খরচ পড়ে।
সম্ভব না, অনেক খরচ না, কৃষকের অনেক খরচ না।
হুম হুম খরচটা বেশি পড়ে।
জি জি, খরচটা বেশি।
এইটা মোটাটা ভাইয়া, এইটা সবচেয়ে, হ্যাঁ
এটা এটা আপনার পাবনা, এটা বেচছে 65 টাকা।
এইটা সবচেয়ে ভালোটা, সবচেয়ে ভালোটা পাবনার 65 টাকা।
হ্যাঁ, এটা মাল ভালো, 65 টাকা।
এইটা আগে কত ছিল?
এটা আপনার গতকালকে একই এইরকমই বেচছি।
এইরকমই ছিল, এরকমই ছিল।
জি জি, এরকমই বেচছি।
আচ্ছা, পাইকাররা আজকে একটু কম আসতেছে, অনেক কম।
পাইকারি একটু কম কম, মাস পয়লা তো 1 তারিখ, তবে 3-4 তারিখে আশা করা যায় বেচা কিনা হবে।
হুম একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে, সম্ভব।
হ্যাঁ, একটু ভালো হবে। অনেকেই চিন্তা করতেছে ইন্ডিয়ান পেঁয়াজ আইবো, ইন্ডিয়ান পেঁয়াজ আইবো না, ইন্ডিয়ান পেঁয়াজ আইবো না, আর সম্ভাবনা নাই।
হুম হ্যাঁ, সম্ভাবনা নাই।
আপনার সরকার তো আইপি দেবে না। এই দামে যদি আপনার সরকার বাইরে থেকে মাল নেয় তাহলে তো কৃষক শেষ হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, বুঝছেন?
হ্যাঁ দিদি, হ্যাঁ, অনেক কৃষকরা বলতেছে যে ইন্ডিয়ান পেঁয়াজ লাগাবে দেশে, এত দরকার
এই জন্য এখন ওই বীজটা হয়তো অনেকে চিন্তা করতেছে, বলতেছে যে ওইটার দাম কম।
কম না
ওই বীজের দাম বলে অনেক কম নাকি ইন্ডিয়ান পেঁয়াজের বীজ, ওই কৃষকরাই বলে কয় যে অনেক দাম কম ওইটা।
ইন্ডিয়ান পেঁয়াজের। এইটা কি বা পাওয়া যায় বাংলাদেশে? পাওয়া যাবে?
হ্যাঁ, ওটা বাংলাদেশে পাওয়া যায় তো, বাংলাদেশে পাওয়া যায়।
যায় না? এই যে সুখসাগর একটা পেঁয়াজ আসছিল নাসিকের, ওই রকমেরই হবে তাই না, যেটা লাগাইছিল।
হ্যাঁ, সুখসাগর, সুখসাগর, জি, ওই রকমই হবে।
দেখা যাক।
হ্যাঁ, এবছর তো আপনার সুখসাগর তো মোটামুটি ভালোই খাইছে, ভালো দামই তো পাইছে, ওটা তো আর খারাপ দাম পাই নাই।
হুম, হ্যাঁ ভালোই পাইছে।
আর ওইটা আপনার আমাদের দেশি থেকে খরচও কম হয়, ওটা সার ফাঁস কম লাগে,
হুম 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 হুম
কারণ সারের দাম তো অতিরিক্ত দাম, অনেক দাম না। সার তো ঠিক মতন কৃষকরা পায় না, দোকানে গেলে পরে সার নাই, তারা গোডাউন আটকা আটকা রাখে, পরে বেচে দামে বেচে।
পরে বেচবে। হুম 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 এগুলো তো
এই যে বীজ, এখনই কোনো বীজ নাই, কয় যে 40,000 টাকা কেজি, আবার কয় 45,000 টাকা কেজি, কয় বীজ নাই।
হুম
কিছুদিন পরে যেই দেখা যাচ্ছে পেঁয়াজের দাম বাড়বে, ওই বীজ তারা রেট করবে 40,000 টাকার উপরে।
হুম হুম মানে সিন্ডিকেট চলে এই জায়গাতে, মানে আটকায় রাইখা।
সিন্ডিকেট শুরু হয়ে গেছে দেখেন, বুঝছেন?
হুম হুম হুম
এই সরকারের কাছে আবারও বলি, সরকার যেন একটু ওই বীজটার জন্য খেয়াল রাখে, সার পাশের জন্য খেয়াল রাখে।
হুম হুম
যারা জেলা পর্যায়ে আছে, থানা পর্যায়ে আছে, কৃষি কর্মকর্তা, সে অফিসারদের নিয়ে যেন একটু তারা যেন একটু বাজার তদন্ত করে মনিটরিং করে আসলে কারণটা কি, দামটা বাড়তেছে কেন।
হুম হুম তদন্ত করে দেখে। হুম হুম কারণটাই। হুম হুম
কৃষক যদি না বাঁচে তো দেশ বাঁচবে না।
হুম হুম
কৃষক যদি ফসল না ফলায় তাহলে এই ফসলটা কে ফলাবে?
হুম হুম
কৃষকের দিক তাকাইতে হবে আগে আমাদেরকে, এবং সরকারকে তাকাইতে হবে।
হুম হুম হুম। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।